মেট্রোরেল এ যেন ঢাকাবাসীর জন্য একটা শান্তির জায়গা। এই যানজটপূর্ণ ঢাকা শহরে আপনি যেখানেই যেতে চান না কেন সব জায়গায় আপনি যানজটে পড়তে হবে। শুধু একমাত্র মেট্রো রেল, যেখানে আপনি একবার উঠতে পারলে কোনো যানজট নাই, কোনো কিছু নাই, আপনি আপনার গন্তব্যে পৌঁছাতে পারবেন ইনশাআল্লাহ।
নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
তো আজকের ভিডিওটা metro rail নিয়ে, সবাই অবশ্যই দেখবেন আর গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন থাকবে। যদি আপনি সেটা প্রথমবার মেট্রো রেলে যাত্রা করে থাকেন, সেই ইনফরমেশনগুলো আপনাদের জন্য প্রয়োজনীয় হবে। তা আমাদের যাত্রা শুরু পল্টন থেকে। তো পল্টন নামে কোনো স্টেশন নাই, এটা হলো বাংলাদেশ সচিবালয় নামে। তো সচিবালয় স্টেশন থেকে, তো স্টেশন থেকে আমরা উপরে আসলাম। তো এই দুই সাইডেই সিঁড়ি আছে, তো আপনারা যে কোনো সাইড থেকে উঠতে পারবেন। তো উঠে ভিতরে প্রবেশ করার পরে দেখতে পারবেন যে এরকম যারা এখানে মূলত লাইন, এই যে ডান পাশে লাইন দেখতে পাচ্ছেন অনেক বড় বড়। এখন আসলে দুপুর টাইম তো, যার কারণে আপনি খুব সহজে টিকিট পেয়ে যাবেন। আর যদি এটা অফিস ছুটির সময় হয়, সেই ক্ষেত্রে আপনার জন্য এটা আসলে 1-1.5 ঘন্টা বা আরো সময়ও লেগে যেতে পারে, এত লম্বা লাইন থাকে এখানে। আর আপনার কাছে যদি এমআরটি পাস থাকে, সেক্ষেত্রে আপনি কোনো লাইন প্রয়োজন নাই, কোনো কিছুর প্রয়োজন নেই। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন যে মানুষ আসলে এক যাত্রার টিকিটগুলো নিয়ে গেছে, প্রায় 2 থেকে 2.5 লাখের উপরে টিকিট নিয়ে গেছে। তো এটার জন্য এখানে একটা বক্স রেখে দিছে। তো ওনারা এখানে বলে দিছে যদি কেউ ভুলবশত নিয়ে যান, সেক্ষেত্রে আপনারা কার্ডটি এখানে জমা দিয়ে যাবেন। তো আমার কাছে এমআরটি পাস ছিল, তো আমি ওটা দিয়ে প্রবেশ করলাম ভিতরে। তো ভিতরে প্রবেশ করার পরে একটা এসকেলেটর আছে, বা তারপর পায়ে হেঁটে উঠতে পারবেন, ওই পাশে সিঁড়ি আছে, লিফট আছে, অনেকগুলো ইয়ে আছে, আপনি যে কোনো কিছু দিয়ে চাইলে উঠতে পারেন। তো ওঠার পর এই যে সামনে একটা ডিসপ্লে দেখা যাইতেছে, এখানে দেখা যাইতেছে যে আপনার 5 মিনিট সময় লাগবে ট্রেনটা আসতে। তো আমাদের এখানে 5 মিনিট ওয়েট করতে হবে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো যে আপনি যখন নিচ থেকে উঠবেন, তো আমি পল্টন থেকে উঠছি, এখান থেকে আপনি অবশ্যই দেখে উঠবেন। আপনি যদি মতিঝিলে যান তাহলে মতিঝিল দেওয়া আছে, ওই সাইড থেকে উঠবেন। আর যদি আপনি উত্তরা আসেন, আপনি এদিকে আসেন, উত্তরা, মিরপুর, আগারগাঁও, যেখানেই আসেন না কেন, তো ওই দিকটা দেখে তারপর উঠবেন। তো যদি আপনি ভুল সাইড থেকে উঠেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ওই ভুল দিকে চলে যাবেন। তো আমি ট্রেনের জন্য ওয়েট করতেছি, এখানে আরো অনেক মানুষ আছে, সবাই ওয়েট করতেছে। আসলে এখন তো একদম দুপুরবেলা, এখন অত যাত্রীর চাপও নাই, মানুষজন খুব প্রয়োজন ছাড়া তো আর এখন ইয়ে করে না। তো অফিস টাইমে একদম সকালবেলা মতিঝিল যাওয়াতে খুব প্রবলেম হয়। আর আসার সময় তো আপনি সচিবালয় এখান থেকেই, সচিবালয়ের আগে আরেকটা স্টেশন আছে, মানে লাস্ট স্টেশন যেটা মতিঝিল। কমলাপুর তো এখন পর্যন্ত, যদিও মতিঝিল এই মেট্রো রেল কমলাপুর পর্যন্ত যাবে, তো কমলাপুর স্টেশনটা এখনো চালু হয় নাই, ওটার কাজ চলতেছে। তো এখন পর্যন্ত মতিঝিল পর্যন্তই চালু আছে। তো আপনি এখন মতিঝিল পর্যন্তই যাইতে পারবেন, এর বেশি যাওয়া সম্ভব না। তো এখনো আমাদের ট্রেন আসে নাই, আমরা ট্রেনের জন্য ওয়েট করতেছি, ওয়েট করতেছি সবাই। আর একটা ইনফরমেশন, সেটা হলো সামনের যে বগিটা, এটা কিন্তু মহিলাদের জন্য, তো ওইটাতে পুরুষদের প্রবেশ নিষেধ, ওইটাতে শুধু মহিলারাই। আর বাকি যতগুলো বগি আছে সবগুলোতে পুরুষরা উঠে, মহিলারা উঠে, যখন ইয়ে পায় সবাই উঠে, যখন ফাঁকা পায়। শুধু সামনেরটা হলো মহিলাদের জন্য। তো দেখতে পারতেছেন যে একটা ট্রেন চলে আসছে, এটা মূলত মতিঝিল যাচ্ছে। তো মতিঝিলের ওইখানে এখনো কমলাপুর পর্যন্ত চালু হয় নাই, তো এখনো ওইখানে মানে ট্রেন দাঁড়ানোর মতো এরকম জায়গা নাই। ওইটা যখন ছেড়ে আসতেছে হয়তোবা অলরেডি ওইটা রওনাও দিয়ে দিছে, ওইটা আসতেছে আর এটা গিয়ে ওইখানে দাঁড়াবে। তো এইখানে একটা ইয়ে হলো, শুধুমাত্র আপনার মতিঝিলে কিন্তু দরজা একদিক থেকেই খুলে, ডান দিক থেকে। এই যে গিয়ে ট্রেন খুলবে, ওইখান থেকে আপনি যারা নামার নামবে আর যারা ওঠার উঠবে। তো আমাদের ট্রেন চলে আসছে, এটা হলো উত্তরাতে যাবে, যে বলছিলাম যে ওইখানে দাঁড়ানোর জায়গা নেই। তো এটা চলে আসছে, ওইটা গিয়ে এখন দাঁড়াবে, ওইখান থেকে যাত্রী উঠবে, তারপর ওইখানে কিছুক্ষণ দাঁড়ায় থাকবে, টাইম হলে তারপর ছাড়বে। তো ট্রেন আসবে, তারপর গেট খুলবে। তো দেখা যাচ্ছে যে ট্রেন আসলে এখন মোটামুটি ফাঁকা। বললাম যে আসলে অফিস টাইম যখন মানুষের ছুটি হয় তখন প্রচুর পরিমাণে ভিড় থাকে, এখন মোটামুটি ট্রেন একদম ফাঁকা। আর সব থেকে বড় কথা হলো ট্রেন ওঠার আগে সবকিছু বলে দিবে, আর ওঠার পরেও সবকিছু বলবে, এখানে ডিসপ্লেতে দেখা যাবে, তারপর আপনার সব ইনফরমেশন বলবে, বাংলায় বলবে, ইংলিশে বলবে, ট্রেনের নেক্সট স্টেশন কোথায়, গন্তব্য কোথায়, সবকিছু।
নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors. This train is bound for Uttara North. Next station is Dhaka University.
আর যদি আপনি প্রথমবার হন তাহলে অবশ্যই আপনি ভিউটা এনজয় করতে পারবেন। খুব সুন্দর একটা ভিউ বাইরের দিকে তাকাইলে দেখতে পারবেন। আর উপর থেকে তো সবসময় ভিউ একটু সুন্দরই হয়, দেখতেও চমৎকার লাগে। তো সবসময় চেষ্টা করবেন যদি প্রথমবার হয় জানালার পাশে দাঁড়িয়ে বসার সিট যদিও পাবেন না এখন, যদি একদম লাস্ট স্টেশন থেকে না ওঠেন, আপনি যদি মতিঝিল থেকে উঠেন সেক্ষেত্রে হয়তো সিট পাইতে পারেন। তো এই যে এখন ঢাকা ইউনিভার্সিটি আসছে, এইখানে একটু ইয়ে দিছে। আর ট্রেন আসলে অত টাইম দাঁড়ায় না, 15 সেকেন্ড বা 10-15 সেকেন্ড এরকম। এর ভিতরে দরজা খোলা হয়, এর ভিতরে যারা যারা উঠার উঠে, আবার যাদের নামার তারা নেমে যায়। তারপর আবার ট্রেন তার গন্তব্যের উদ্দেশ্যে রওনা দেয়। আর একটা বিষয় সেটা হলো যে যখন আপনি এখন তো মোটামুটি ফ্রি একদম, যখন ট্রেনে প্রচুর পরিমাণে ভিড় থাকে, একদম নড়াচড়ার জায়গা থাকে না, সেই ক্ষেত্রে আপনার এক স্টপেজ আগে থেকে যদি আপনি শাহবাগ নামেন, তাহলে ঢাকা ইউনিভার্সিটি যখনই পার হবে সাথে সাথে আপনি একটু চেষ্টা করবেন গেটের দিকে আগে আসার জন্য। সেই ক্ষেত্রে আপনার সুবিধা হবে কি, যেহেতু ট্রেন বেশি টাইম দাঁড়ায় না, তো আপনি দ্রুত বের হয়ে যেতে পারবেন। আর যদি আপনি স্টেশনে আসার পর ট্রেন, তারপর যদি আপনি চিন্তা করেন যে আপনি আপনার জায়গা থেকে উঠে তারপর বের হবেন, সেক্ষেত্রে দেখা যায় ট্রেন নেক্সট স্টপেজে চলে যাবে, নেক্সট স্টেশনে চলে যাবে, আপনি আর আপনার স্টেশনে নামতে পারবেন না। সেক্ষেত্রে কি করতে হবে, আপনার একটু ঝামেলা করতে হবে, আপনি আবার পরবর্তী স্টেশনে যাবেন, আবার আসতে হবে এখানে, বা যদি আপনি ওই স্টেশনে নেমে নিচ থেকে আসতে হবে। তো আমরা অলরেডি শাহবাগ চলে আসছি, শাহবাগ স্টেশনে। তো এখানে যাত্রীরা নামবে, উঠবে, তারপরে আবার কারণ বাজারের উদ্দেশ্যে রওনা দিবে। কারণ বাজারের পরে ফার্মগেট, ফার্মগেটের পর বিজয় সরণি, বিজয় সরণির পর আগারগাঁও, এরকম একের পর এক স্টপেজ। আর এক স্টপেজ থেকে আর এক স্টপেজ আসতে অতটাও সময় লাগে না, যেহেতু ট্রেনের আসলে গতিটা মোটামুটি ভালোই স্পিডেই চলে। তো এক স্টপেজ থেকে আর এক স্টপেজ যাইতে 45 সেকেন্ড, 1 মিনিট এর বেশি সময় লাগে না। আর আমার যাত্রা ছিল হলো আপনার ইয়ে থেকে পল্টন থেকে এসে আমি আগারগাঁও নামবো যেহেতু, তো আমার সর্বোচ্চ 15 মিনিট এরকম লাগে, বা আরও কম বেশি একটু সময় হইতে পারে। বিভিন্ন সময় অনেক সময় দেখা যায় কি, যখন আবহাওয়া খারাপ থাকে, যেমন কিছুদিন আগে এই ভিডিওটা করার পরেই লাস্ট যেদিন সন্ধ্যাবেলা প্রচুর বৃষ্টি হয়েছিল, তো ওই দিন আমি গেছিলাম ট্রেনে, আমি টিকাটুলি যাব, তো মতিঝিল স্টেশন যাব। তো সেক্ষেত্রে কি হয়েছে, সামনের স্টেশনে একটা ট্রেন কোনো একটা প্রবলেম হয়েছে, যাইতে পারে নাই। তো সেক্ষেত্রে আমাদের প্রায় 3 মিনিটের মতো ইয়ে হয়েছিল, লেট হয়েছিল। তো আমাদের দেখা গেছে যখন আমরা বিজয় সরণি স্টেশনে গেছি, ওইখানে প্রায় 2 মিনিটের মতো দাঁড়ায় ছিল ট্রেনটা, তারপর আবার ছাড়ছে। তো যদি কোনো প্রবলেম না হয়, কোনো প্রবলেম ছাড়া আপনি আপনার গন্তব্যে ইনশাআল্লাহ একদম টাইম মতো পৌঁছে যেতে পারবেন। আর এই যে বাইরে থেকে যদি দেখেন, এটা হলো আপনার হোটেল সোনারগাঁও, তারপর এই যে পেট্রো বাংলা, সব ভিউ ভিউ আসলে অস্থির লাগে যখন আপনি ট্রেনে যাবেন, অনেক সুন্দর। তো আমরা অলরেডি কারওয়ান বাজার চলে আসছি। কতক্ষণ হয়েছে আমাদের? সর্বোচ্চ 7 মিনিট হয়েছে, বা 7 মিনিট হয় নাই মেবি। এর ভিতরে কিন্তু আমরা কারওয়ান বাজার চলে আসছি। দরজা খুললো, যারা নামার তারা নেমে যাচ্ছে, যারা উঠার তারা তাড়াহুড়া করে উঠে যাচ্ছে। কিন্তু আরেকদিন চেষ্টা করব আপনাদের মতিঝিল থেকে, আর যখন একদম বিজি টাইম থাকে, যখন মানুষ 6টা থেকে, মূলত 5টার পর থেকে, 4:30 5টা থেকে 7টা পর্যন্ত একটা রাশ আওয়ার থাকে, প্রচুর পরিমাণে যাত্রীর চাপ থাকে, তখন আপনি দেখবেন যে মতিঝিল যা যখন ট্রেনটা দাঁড়ায়, তখন যারা যাত্রী নামবে তাদেরকে নামারও সুযোগ দেয় না যারা উঠবে, কারণ যে আগে উঠতে পারবে সে একটা সিট পাবে। আর যদি আপনি ইয়েতে যান, ওই উত্তরা, সেক্ষেত্রে তো আধা ঘন্টার মতো সময় লাগে। তবে আধা ঘন্টা সময় লাগলেও যেখানে আগে উত্তরা যেতে বলতে গেলে 3 ঘন্টা সময় লাগতো, সেখানে আপনি 3 ঘন্টার রাস্তা 30 মিনিটে চলে আসতে পারছেন। এই জন্যই আসলে মেট্রো রেল হলো একটা স্বস্তির নাম। সামনে রমজান আসতেছে, মানুষ তো আগে বের হইতো, সবার ইফতার গাড়িতে করতে হইতো। মতিঝিল থেকে আসার সময় ইফতারের টাইমে আমিও অনেক সময় গাড়িতে বসে ইফতার করছি, কারণ দেখা গেছে রমজান মাসে কি হয়, ইফতারের টাইমটাতে সবার অফিস মোটামুটি একটা টাইমেই ছুটি হয়, আর প্রচুর পরিমাণে জ্যাম থাকে রোডে, তারপর গাড়ি পাওয়া যায় না, দাঁড়ায় থাকতে হয়, অনেক কষ্ট, গরম। তো এখন আপনি ট্রেনে উঠলে এইটুক তো আশা করাই যায় যে ইনশাল্লাহ বাসায় গিয়ে ইফতার করতে পারবো। আর সবচেয়ে বড় কথা সেটা হলো যে আপনার গরম লাগবে না, আপনি এসির ভিতরে আছেন, আপনি ঠান্ডাই থাকবেন। তো আমরা কথা বলতে বলতে অলরেডি ফার্মগেট চলে আসছি। তো আমি আর 2 স্টপেজ পরে নেমে যাব। তা আমার সামনে আর একটা স্টেশন আছে, সেটা হলো বিজয় সরণি, তারপরে হলো আপনার আগারগাঁও। তো ট্রেন যদি আসলে অনেকেই তো আছে যারা কখনো ট্রেনে যাত্রা করে না বা প্রয়োজন হয় না, ঘুরতে এসে যারা মূলত গ্রামের থেকে আসে তাদের তো ঢাকাতে যদি বেড়াইতে আসে, তারপর আমি অনেকরে দেখছি যে ট্রেনে একটু ঘোরার জন্য হইলেও আসে, ঘুরলো, দেখলো। আমার আম্মু আব্বু আসছিল কিছুদিন আগে, আমি তাদেরকেও ঘুরাইছিলাম। তো আসলেই এটা যারা প্রথমবার তাদের জন্য একটা জার্নি, একটা অন্যরকম জার্নিও হইতে পারে। তো ফার্মগেট থেকে অলরেডি ছেড়ে দিছে।
This train is bound for Uttara North.
আর একটা কথা সেটা হলো যে এখন আসলে যদি এমআরটি pass দিতেছে না, rapid pass আছে একটা, যেটা Dutch Bangla ব্যাংকের পক্ষ থেকে ইয়ে করতেছে, ওইটা দিতেছে নাকি আমি এখন শিওর বলতে পারতেছি না, বাট ওইটা আমি একটু ইনফরমেশনটা জেনে আপনাদের জানাবো।
Next station is Bijoy Sarani.
যারা আসলে রেগুলার যাতায়াত করে তারা জানে যে আসলে এমআরটি পাসটা কতটা ইম্পর্টেন্ট। দেখা গেছে আপনি মতিঝিল থেকে উত্তরা যাবেন, আপনার ট্রেনে যাইতে লাগবে 30 মিনিট সময়, কিন্তু সেক্ষেত্রে অনেক সময় এমনটাও হয় যে আপনার টিকিট কাটার জন্য লাইনে দাঁড়ায় থাকতে হয়েছে 2 ঘন্টা। আমি লাস্ট যেদিন গেলাম ওদিন পুরো স্টেশন থেকে লাইন একদম নিচে নামার সিঁড়ি পর্যন্ত চলে গেছে। তো এই ঝামেলাটা যেন পোহাইতে না হয়। আর এটার মেয়াদ থাকে 10 বছর। আপনি যদি মোটামুটি রেগুলার ঢাকাতে আসাই হয়, আপনি চট্টগ্রাম থাকেন বা বরিশাল থাকেন, সপ্তাহে বা মাসে দুই একবার আসা হইলে বা ট্রেনের ইয়েটা যদি আপনার যে আপনি ট্রেনে যাতায়াত করা হয়, সেক্ষেত্রে আপনি একটা এমআরটি বাস বা র্যাপিড পাস বানায়া আপনি রিচার্জ করে ফালায়া রাখলেন, কারণ এটা তো নষ্ট হওয়ার মতো না, আর প্রবলেমও হয় না। তা আপনি যখন আসলেন তখন আপনার এই লাইনে দাঁড়ায় থাকতে হলো না, আপনি খুব সহজেই আসলেন, আপনার কার্ড পাঞ্চ করলেন, ভিতরে প্রবেশ করলেন, আর যাত্রা শেষে আপনি নেমে গেলেন। আর এই যে জানালার পাশে যখন দাঁড়াবেন, এই যে একটু আগে যে ট্রেন গেল, যদি কেউ নতুন হন হঠাৎ করে যখন আসবে আপনি একদম একটা ভয়ের মতো লাগে, যেমন হুট করে আসে হুট করেই চলে যায়, মনে হয় যে বুলেটের গতিতে আসলো বুলেটের গতিতে চলে গেল, মানে অনেক দ্রুত।
বাম দিক থেকে উঠবেন। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Bijoy Sarani. Doors will open on the left. Please mind.
পাশাপাশি একটা ট্রেন আর একটা যখন ক্রস করে সেটা আসলেই একটু ভয়ের মতোই লাগে।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান।
তো কথা বলতে বলতে আমরা বিজয় সরণি স্টেশন চলে আসছি।
Please stand clear of the door.
এখান থেকে Last একটা স্টেশন যাব। তো বিজয় সরণি স্টপেজটা আসলে অতটা যাত্রীর চাপ থাকে না, যতগুলো স্টপেজ আছে এর ভিতরে বিজয় সরণি একটু যাত্রীর চাপ কম থাকে, কিন্তু মানুষ যারা ঘুরতে টুরতে আসে, বসত বাড়ি আশেপাশে কম, সেই জন্য যারা ঘুরতে আসে বা অফিসের কাজে টাজে আসে তারাই বেশিরভাগ এখানে আসে।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Agargaon. This train is bound for Uttara North. Next station Agargaon.
আর আগারগাঁও যখন আসবেন, আগারগাঁও স্টেশনতে আমি নেমে যাব, পুরোটা দেখাইতে পারবো না। তো আপনারা যারা শেওড়াপাড়া ওদিক যাবেন তখন আপনারা চেষ্টা করবেন যে পুরানি এয়ারপোর্টের ভিতরের ভিউটা এই মেট্রো থেকে অনেক সুন্দরভাবে দেখা যায়। আপনারা যদি চান তাকাইলে দেখতে পারবেন, হাতের বাম দিকে ডান দিকে তাকায়া থাকবেন, সেক্ষেত্রে দেখতে পারবেন। এই যে এখন দেখা গেছে অনেক সময় ওইখানে প্লেন থাকে, হেলিকপ্টার থাকে, অনেক কিছু থাকে বা চলতেছে ইয়ে করতেছে, সব দেখা যায়।
Agargaon.
তো ভাগ্য ভালো হইলে দেখতে পারেন।
দরজাগুলি ডান দিক থেকে খুলবে।
তো আমি অলরেডি আগারগাঁও চলে আসছি কাছাকাছি, হয়তো আর 30 সেকেন্ড লাগবে আগারগাঁও স্টেশনে যাইতে।
দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Agargaon.
আর যখন প্রথম একদম মেট্রো রেল চালু হয় তখন কিন্তু আগারগাঁও পর্যন্তই চলতো, আপনারা হয়তো জানেন। আর ওইটারও আমার একটা ভিডিও আছে, চাইলে দেখতে পারেন। আর আগারগাঁও স্টেশনটা একটু অন্যরকম, মানে একটা সুন্দর স্টেশন বলতে পারেন সব থেকে, কারণ সব স্টেশনে আপনার বাম দিক থেকে খোলা হয়, কিন্তু আগারগাঁও স্টেশন ডান দিক থেকে খোলা হয়। আগারগাঁও স্টেশনে আপনি যখন নামবেন, দাঁড়াবেন, তখন অন্যরকম একটা ফিল পাবেন। আপনি মাঝখানে দাঁড়ায় থাকবেন, আপনার দুই সাইড থেকে ট্রেন যাবে আসবে। আর আমার কাছে মনে হয় সব থেকে যতগুলো স্টেশন আছে সব থেকে আগারগাঁও স্টেশনটা সুন্দর। এই যে মাঝখানে দাঁড়ায় আছে, এই যে বাম পাশে ডান পাশে দুই দিক থেকে ট্রেন যাবে, এটা কিন্তু শুধুমাত্র এই আগারগাঁও স্টেশনটাই, বাকি কোনো স্টেশন এরকম না। শুধু আগারগাঁও স্টেশনে আপনি আসলে এরকমটা দেখতে পারবেন যে আপনার দুই সাইড থেকে ট্রেন আসতেছে যাইতেছে, আপনি উঠতে পারবেন। তো আমি আগারগাঁও নেমে গেলাম, আমার ট্রেন অলরেডি ছেড়ে দিবে, এখনই চলে যাবে। তো আমি আগারগাঁও একটু দাঁড়াবো যে ওই সাইড থেকে একটা ট্রেন আসুক, আপনাদের দেখাই। তারপর আমি নিচের দিক যাব, আর নিচে গিয়ে তো তারপর আমার আগারগাঁওতে কাজ, আমি এখানে নেমে যাব। আসলে এখনকার আমার আগারগাঁও আসতে 15 মিনিট লাগলো, আর আগে যখন আমি যাতায়াত করতাম, আল্লাহ, আমার মনে হইতো যে 2 ঘন্টা 2.5 ঘন্টা মতিঝিল আমার যাইতে হবে, শুনলেই আমার মাথা ব্যথা হয়ে যেত। তো আগে তো অফিসের কাজে ম্যাক্সিমাম টাইমে মতিঝিল যাইতে হতো, মতিঝিল যেহেতু বেশি অফিস, তো কাজ ওইদিকেই বেশি থাকতো। যে ট্রেন, এটা হলো মতিঝিল যাবে, মতিঝিলের উদ্দেশ্যে রওনা হয়েছে। তো যারা মতিঝিল যাবে তারা এই যে এই পাশে ডান পাশে দাঁড়ায় আছে, আর যারা ইয়েতে যাবে তারা বাম পাশে দাঁড়ায় আছে, যে যার গন্তব্যে যাচ্ছে। আসলে মেট্রো রেল হওয়াতে অনেকটাই সুবিধা হয়েছে, যে যার গন্তব্যস্থলে টাইম মতো যেতে পারতেছে। আর মেট্রো ছাড়া তো অন্য কোথাও আপনি ঢাকা শহরে যেতেই যান না কেন, আপনি বাইক নিয়ে যান, প্রাইভেট কার নিয়ে যান, বাসে যান, আপনি কোনোটাই বলতে পারবেন না যে আপনি কতক্ষণের ভিতরে আপনার গন্তব্যে পৌঁছাতে পারবেন। শুধু একমাত্র মেট্রোতেই আপনি বলতে পারবেন যে আমি এত টাইমের ভিতরে 10 মিনিট 15 মিনিটের ভিতরে পৌঁছাতে পারবো আমার গন্তব্যে। তো এটা আসলে মেট্রো রেল ঢাকাবাসীর জন্য একটা আশীর্বাদ, একটা কি বলবো, এটা ঢাকাবাসীর জন্য সৌভাগ্য। যারা আগে থেকে ঢাকা যাতায়াত করছেন, ঢাকা সিটিতে মতিঝিল থেকে আগারগাঁও বা মতিঝিল থেকে উত্তরা, তারা বলতে পারবে যে মেট্রো রেল আসলে কতটা উপকার মানুষের জন্য। তো আজকের ভিডিও এ পর্যন্তই, ইনশাল্লাহ পুরো মেট্রো রেল আপনাদের দেখাবো। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।